পারিশ্রমিক দিয়েও সিনেমা থেকে বাদ দেওয়া হলো শাকিব খানকে, কিন্তু কেন? ঢালিউড সিনেমার সুপারহিরো শাকিব খানকে পরিচালক বদিউল আলম খোকনের সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। যদিও এটা অনেক পুরনো খবর। নতুন খবর হলো আগামী ফেব্রুয়ারিতে রংবাজ দুই নামে নতুন একটি ছবির শুটিং শুরু করতে যাচ্ছেন খোকন। আর এই ছবি থেকেও পারিশ্রমিক দেওয়ার পর শাকিব খানকে বাদ দিচ্ছেন তিনি। শাকিব খানের পরিবর্তে এই ছবিতে নেওয়া হচ্ছে হালের জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভকে। তার বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি। রংবাজ দুই সিনেমাটির শুটিং ডিসেম্বরে শুরু হওয়ার কথা থাকলেও পরিচালক সমিতির নির্বাচনের কারণে তা পিছিয়ে যাচ্ছে। বর্তমানে পরিচালক সমিতির নির্বাচন নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন খোকন, আর সে কারণে সিনেমাটির শুটিং আগামী ফেব্রুয়ারিতে পিছিয়ে নেওয়া হয়েছে। বদিউল আলম খোকন বলেন, শাকিব খান আমাদের গর্ব, তার মতো একজন অভিনেতা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় সম্পদ। তবে শাকিব বিভিন্ন জায়গাতে বলে বেড়াচ্ছেন বাংলাদেশে কোনো ভালো টেকনিশিয়ান নেই, বাংলাদেশের পরিচালকরা ভালো কাজ জানেন না। তিনি আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে অপমান করেছেন। তিনি বলেন, শাকিব খানের কথা মতো আমরা কিছু জানি না, তার মধ্যে তো আমার নামটিও রয়েছে, আর তাই তাকে সাইনিং মানি দিয়েও আমার সিনেমা থেকে বাদ দিয়ে দিচ্ছি। এটা আমার একটি প্রতিবাদ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।